আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে আসলাম সকালবেলা এই সবজির আড়তে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে তেরোই জুন দুই হাজার পঁচিশ সাল। সকালবেলা এখানে সবজি বিক্রয় হয় পাইকারি। বিভিন্ন এলাকা থেকে কৃষকরা তাদের জমি থেকে কাঁচা সবজি, টাটকা টাটকা সবজি তুলে নিয়ে এসে এখানে পাইকারি বিক্রয় করে। এই ঢেঁড়স, বরবটি, পটল, বিভিন্ন ধরনের সবজি এখানে পাওয়া যায়। সকল সবজি এইখানে বিক্রয় হয় পাইকারি। আজকে ঢেঁড়স চারশো টাকা মন বিক্রয় হলো, বটবটিও চারশো টাকা করে, পটলের দাম ছয়শো, সাড়ে ছয়শো বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। এটাকে বলে দুধকষি, এটার দাম আছে, এটাও ভালো। কৃষকরা খুব সহজেই এখানে পাইকারি বিক্রয় করতে পারছে তাদের ফসলগুলো। তাদের কষ্ট অর্জিত এই সবজি তারা পাইকারি দামে এখানে বিক্রয় করে। আর এখান থেকে বিভিন্ন ব্যবসায়ীরা খুচরা বিক্রয়ের উদ্দেশ্যে কিনে নিয়ে গিয়ে তারা তাদের দোকানে খুচরা বিক্রয় করে। এই ছিল আজকে আমাদের তরকারি বাজারের আপডেট। আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই পটল কিন্তু ছয়শো, ছয়শো বিশ, সাড়ে ছয়শো টাকা মন বলছে, বিভিন্ন দাম।
আপনার কত করে দাম বলেছে? ঢেঁড়সও চারশো, এটাও চারশো। না, আমি দাম জিজ্ঞাসা করি।
ওই আধা ঘন্টা পরে আরো আধা ঘন্টা পরে আরো কম করবি। আমি ভ্যানে করে বেচছি, আধা ঘন্টা পর আরো কম কয়। ও দুইজন তিনজন কইছে, একজন একদিন।
এই এগুলা কার? আমার ডালি কেন নাই কে?
আইরে বোন, লেবারে আসতেছে না, দিচ্ছি, দাঁড়ান, কয় দিচ্ছি, আপনি আবার চলে আসছেন।
মারা লাগবে, এরা এরকম করতে থাকে, গালি দেয় না।
দিবি।
এ ভাই এখন তোলা পটল,
নিতেই পারিনি। বিলালি বিলালি।
ওগুলো তো দুই তিনজনের কাছে।
বসে বেচনু তো
একবারে কচি মাল লিয়াইছিলাম।
টিকাও বিশটা করে দিল।
কতরে হবে নি? কত যে হবে নি কাকা, এই কাম কোথায় বলানি মাপলে কাকা।
তা তো আঠারো।